শেয়ার মার্কেটে ট্রেড করা তো এখন কি সোজা, তাই না? জাস্ট একটা বাটন ক্লিক করলেন আর কাজ শেষ। কিন্তু ওই ক্লিকের পর পরের 24 ঘন্টায় পর্দার আড়ালে আসলে হয়টা কি? আসুন আজ আমরা স্টক ট্রেডের এই পুরো জার্নিটা, এর প্রতিটা স্টেপ দেখে নিই।
কখনো কি ভেবে দেখেছেন যে শেয়ারটা কিনলেন, ওটা ঠিক কখন ডিম্যাট অ্যাকাউন্টে এসে পৌঁছায়? বা ধরুন শেয়ার বিক্রি করলেন, সেই টাকাটা হাতে আসে কবে? এই যে পুরো প্রসেসটা, এটা চলে কিভাবে? এই প্রশ্নগুলো কিন্তু কম বেশি সব ইনভেস্টরের মাথাতেই ঘোরে।
আসলে কি বলুন তো, এই পুরো ব্যাপারটা না অনেকের কাছেই একটা ব্ল্যাক বক্সের মতো, মানে বাইরে থেকে কিছুই ঠিকমতো বোঝা যায় না। কিন্তু একদম চিন্তা করবেন না, আজ আমরা এই বক্সটাকেই খুলব আর এর ভেতরের সবকিছু একদম সহজ করে বুঝে নেব।
তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। আমাদের এই জার্নির প্রথম স্টপ হল ঠিক সেই মোমেন্টটা যখন ট্রেডটা হয়। টেকনিক্যাল ভাষায় একে বলে TDay.
এই TDay জিনিসটা আবার কি? খুবই সোজা। টি মানে হলো ট্রেড, মানে যে দিনটাতে শেয়ার কেনা বা বেচার ট্রানজ্যাকশনটা করলেন সেই দিনটাই হলো TDay, বা বলতে পারেন ট্রেড ডেট। এক কথায় আপনার ট্রেডের জন্মদিন।
আচ্ছা, ট্রেড তো হয়ে গেল, কিন্তু সেটার একটা পাকাপোক্ত প্রমাণ তো চাই, তাই না? এখানেই আসে একটা ডিজিটাল হ্যান্ডশেকের ব্যাপার, যেটা আপনার লেনদেনকে একটা অফিসিয়াল স্বীকৃতি দেয়।
দেখুন, TDay শেষ হতে না হতেই আপনার ব্রোকার ওই দিনের সমস্ত ট্রানজ্যাকশনের জন্যে একটা Contract Note পাঠিয়ে দেয়। এটা কিন্তু একটা লিগ্যাল ডকুমেন্ট। এখানে আপনার ট্রেডের সব ডিটেলস, কোন শেয়ার, কটা, কী দামে কিনলেন বা বেচলেন, কত চার্জ লাগলো, সব একদম পরিষ্কার করে লেখা থাকে। এটাই আপনার মালিকানার আসল প্রমাণ।
অনেকেই হয়তো ভাবেন ট্রেড হয়ে যাওয়া মানেই সব কাজ শেষ। না, আসল খেলাটা তো এরপর শুরু হয়। আর এই ফাইনাল স্টেপটাকেই বলা হয় সেটেলমেন্ট। এটাই আমাদের জার্নির ফিনিশিং লাইন।
এখন ভারতে স্টক মার্কেটের সমস্ত লেনদেন, মানে ইকুইটির সব লেনদেন হয় T+1 Settlement Cycle-এ। মানে কি? সোজা কথায়, ট্রেড হওয়ার ঠিক পরের কাজের দিনে পুরো প্রসেস কমপ্লিট। মানে ভাবুন একবার, মাত্র 24 ঘন্টার ব্যাপার।
এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, TDay-তে ট্রেডটা হলো, সেই দিন শেষ হওয়ার পর ব্রোকার Contract Note পাঠালো, আর ঠিক তার পরের দিন মানে T+1 ডেতে সেটেলমেন্ট কমপ্লিট। কি সিম্পল, তাই না?
এখন এই সেটেলমেন্টের ব্যাপারটা কিন্তু ক্রেতা আর বিক্রেতার জন্য একটু আলাদা। যিনি শেয়ার কিনছেন তার ডিম্যাট অ্যাকাউন্টে শেয়ারগুলো এসে জমা হয় T+1 দিনের শেষে, আর অন্যদিকে যিনি শেয়ার বিক্রি করছেন তার ট্রেডিং অ্যাকাউন্টে বিক্রির টাকাটা ক্রেডিট হয়ে যায় ওই একই দিনে, অর্থাৎ T+1 ডেতে।
চলুন তাহলে পুরো ব্যাপারটা একবার ঝটপট রিভাইজ করে নিই। এখানে কয়েকটা কি পয়েন্ট দেওয়া হলো, যেগুলো মনে রাখলে এই প্রসেসটা নিয়ে আর কোনো দিন কনফিউশন হবে না।
তাহলে একদম হেকসিম কথাগুলো কি কি? এক, লেনদেনের দিনটা হলো TDay. দুই, দিনের শেষে ব্রোকার পাঠায় Contract Note. তিন, ভারতে এখন সব স্টক সেটেলমেন্ট হয় T+1 বেসিসে। চার, ক্রেতার ডিম্যাট অ্যাকাউন্টে শেয়ার আসে T+1 দিনে। আর পাঁচ, বিক্রেতার ট্রেডিং অ্যাকাউন্টে টাকাটাও জমা হয় সেই T+1 দিনে। ব্যাস, এই তো।
এখন যেহেতু SettlementProcess টা আগের থেকে অনেক অনেক ফাস্ট হয়ে গেছে, এটা ট্রেডিংয়ের ভবিষ্যৎ নিয়ে কি ইঙ্গিত দিচ্ছে? এত দ্রুত লেনদেন কি মার্কেটের লিকুইডিটি আর ডাইনামিজম আরও বাড়িয়ে দেবে? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।
সব মিলিয়ে আমার আসল লক্ষ্য হল আপনাদের প্রত্যেককে আর্থিকভাবে এতটাই শক্তিশালী করে তোলা, যাতে সবাই নিজের টাকার নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে পারে এবং আরও ভালো আর্থিক সিদ্ধান্ত নিতে পারে।
তাহলে শেষ প্রশ্নটা হল, নিজের আর্থিক আত্মবিশ্বাস তৈরির পথে প্রথম পদক্ষেপটা কবে নেওয়া যায়? উত্তরটা খুব সহজ, আজ, এই মুহূর্ত থেকেই। শেখা শুরু করাটাই হল প্রথম ধাপ। আর এই পুরো যাত্রায় আমি আপনার সঙ্গে আছি। চলুন স্মার্ট ইনভেস্টিংয়ের পথে একসঙ্গে এগিয়ে যাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আসুন আমরা শুধু শিখব না, একসঙ্গে গ্রো করব।